Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের Ray ও Martin প্রশ্নবিচিত্রার ইংরেজির থার্ড সাবমেটিভের যে সাত নম্বর স্কুলটা রয়েছে ফানিন্দ্র দেব ইনস্টিটিউশন, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা ডেসক্রিপশনে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the following passage carefully and answer the questions set below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Begum Rokeya wrote extensively on the need for social reforms. Begum Rokeya সমাজ সংস্কারের প্রয়োজন নিয়ে অনেক লিখেছেন। Some of her famous books include, তার কিছু বিখ্যাত বইগুলির মধ্যে যুক্ত রয়েছে সুলতানাস ড্রিম, সুলতানার স্বপ্ন, মতিচুর অ্যান্ড পদ্মরাগ, মতিচুর এবং পদ্মরাগ। She wrote against social injustice and the restrictions suffered by women. তিনি সমাজের অন্যায় আর নারীদের যে একটা সীমাবদ্ধতার মধ্যে দিন অতিবাহিত করতে হতো তার বিরুদ্ধে লিখেছেন। Rokeya had immense faith in women's power. Rokeya মহিলাদের শক্তিকে বিশ্বাস করতেন, নারীদের শক্তিকে বিশ্বাস করতেন। অ্যান্ড প্রোক্লেম that, এবং ঘোষণা করেছিলেন যে without the help of women a family can never stand. নারীর সাহায্য ছাড়া একটি পরিবার কখনোই টিকে থাকতে পারে না। She questioned the gendered division of labour and felt that there should be no gender inequality. She questioned, তিনি প্রশ্ন করেছিলেন, the gendered division of labour, শ্রমের লিঙ্গ বিভাজন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। অ্যান্ড এবং ফেল্ট that, এবং অনুভব করেছিলেন যে there should be no gender inequality, সেখানে কোনো লিঙ্গ বৈষম্য থাকা উচিত নয়। Begum Rokeya was a strong humanist. Begum Rokeya ছিলেন এক দৃঢ় মানবতাবাদী। She gave lessons to women on various subjects. তিনি নারীদের নানা বিষয় শেখাতেন। She was the founder of Anjuman e Khawatin e Islam, a Muslim women's association. তিনি আঞ্জুমান ই খাওয়াতিন ই ইসলাম, এটা কি একটা মুসলিম মহিলা সমিতি, এটার প্রতিষ্ঠাতা ছিলেন। Rokeya had a deep belief in the inherent unity of our nation. Rokeya আমাদের জাতির একতাবদ্ধকে দৃঢ়ভাবে বিশ্বাস করতেন। ওকে, এই ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে এটা আছে দেখো, Begum Rokeya wrote against social injustice. Rokeya Begum Rokeya সামাজিক অন্যায়ের বিরুদ্ধে লিখেছেন। এই স্টেটমেন্টে কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। বিয়েটা দেখো, Rokeya never felt the importance of women in a family. পরিবারে নারীদের যে একটা গুরুত্ব রয়েছে সেটা তিনি কখনো অনুভব করতেন না। এই স্টেটমেন্টটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছিলাম যে সে অনুভব করেছিলেন যে একটা ফ্যামিলিতে একটা নারীর অবদান অসীম, তাই না? তাহলে এই স্টেটমেন্টটা ভুল, অর্থাৎ এফ। সেটা দেখো, Rokeya was a weak humanist. Rokeya ছিলেন একজন দুর্বল মানবতাবাদী। এই স্টেটমেন্টটাও ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। এরপর বিয়েটা দেখো, Complete the following sentences with information from the above passage. উপরের অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। এরটা আছে দেখো, Rokeya had immense faith in, এটা হবে ওমেন্স পাওয়ার। কি বিশ্বাস করতেন? নারীদের শক্তিকে বিশ্বাস করতেন। বিয়েটা দেখো, Begum Rokeya announce that, Begum Rokeya ঘোষণা করেছিলেন যে, অ্যানাউন্সড মানে হচ্ছে ঘোষণা করা বা প্রোক্লেমড, প্রোক্লেমড মানে হচ্ছে ঘোষণা করা। ওকে, কি করেছিল? Without the help of women a family can never stand. এই লেখাটা যদি না বুঝতে পারো তাহলে তোমরা এখান থেকে লিখবে, এখান থেকে প্রোক্লেমড আর ওখানে আছে অ্যানাউন্সড that, এখান থেকে লিখবে without without the help of women a family can never stand. Okay, নারীর সাহায্য ছাড়া একটি পরিবার কখনো টিকে থাকতে পারে না। ওকে, এরপর সেট দেখো কি আছে, Dash was questioned by Begum Rokeya. Begum Rokeya কি প্রশ্ন করেছিলেন? এটা হবে the gendered division of labour, শ্রমের লিঙ্গ বিভাজন নিয়ে প্রশ্ন তুলেছেন। বোঝা গেল? এরপর দেখো নেক্সট পেজ।
কি বলেছে? Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্ন দেখো, Who was the founder of Anjuman e Khawatin e Islam? Anjuman e Khawatin e ইসলামের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Begum Rokeya was the founder of Anjuman e Khawatin e Islam. Anjuman e Khawatin e Islam এর প্রতিষ্ঠাতা ছিলেন বেগম রোকেয়া। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Name two famous books written by Begum Rokeya. Begum Rokeya যে বইগুলো লিখেছিলেন তার মধ্যে দুটি বিখ্যাত বইয়ের নাম লিখো। তাহলে এর উত্তর দেখো, Two famous books written by Begum Rokeya are Sultana's Dream and Padmarag. যে দুটো বই যে দুটো বিখ্যাত বই বেগম রোকেয়া লিখেছিলেন তার মধ্যে একটা হচ্ছে সুলতানাস ড্রিম, সুলতানার স্বপ্ন, এবং পদ্মরাগ, পদ্মরাগ। ওকে, এরপর সি এর দাগের প্রশ্ন দেখো, What lessons did Rokeya give to women? Rokeya কি শিক্ষা দিতেন মহিলাদেরকে বা নারীদেরকে? বেগম রোকেয়া কি শিক্ষা দিতেন? তাহলে এর প্রশ্ন এই প্রশ্নটির উত্তরটা দেখো, Rokeya gave lessons to women on various subjects. Rokeya নারীদের বিভিন্ন বিষয়ের শিক্ষা দিতেন। ওকে, এরপর ডিএটা দেখো কি বলেছে, Write the synonyms of the following words. নিচের যে শব্দগুলো রয়েছে এগুলির সমার্থক শব্দ লিখো। সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ। ওকে, প্রথমের ওয়ার্ডটা দেখো কি আছে, এক্সটেন্সিভলি মানে কি ব্যাপকভাবে। তাহলে এর সিনোনিমস কি হবে? ওয়াইডলি আর ব্রডলি, যে কোনো একটা লিখতে পারো। ওকে, ওয়াইডলিও হবে আবার ব্রডলিও হবে। প্রোক্লেমড, এরপরে আছে দেখো প্রোক্লেমড। প্রোক্লেমড মানে হচ্ছে ঘোষণা করা। এর সমার্থক শব্দ বা সিনোনিমস কি হবে? ডিক্লেয়ার্ড বা অথবা অ্যানাউন্সড। ওকে, ডিক্লেয়ারও লিখতে পারো আবার অ্যানাউন্সডও লিখতে পারো, যে কোনো একটা লিখলেই হবে। ওকে, এরপর দেখো আনসিনে কি বলেছে, Read the given passage carefully and answer the following questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো শুরু করি। Food keeps us alive and gives us health. খাবার আমাদের বাঁচিয়ে রাখে এবং সুস্বাস্থ্য দেয়। But it does a lot of harm. কিন্তু এটা আবার অনেক ক্ষতিও করে। If we eat more than we need. আমাদের প্রয়োজনের চেয়ে বেশি যদি খেয়ে থাকি। Over eating produces a poison. অতিরিক্ত খাওয়া শরীরে এক ধরনের বিষ উৎপন্ন করে। This poison does a good deal of mischief.
এই বিষ শরীরের অনেক ক্ষতিও করে। Those who do physical labour require more food than others. Those who do physical labour required, actually এটা কি বলেছে? বলছে যারা ফিজিক্যাল লেবার অর্থাৎ শারীরিক দিক থেকে যারা বেশি পরিশ্রম করে তাদের বেশি খাবারের প্রয়োজন হয় অন্যদের তুলনায়। Okay, their appetite is very great, তাদের খিদেও খুব বেশি। People who do only mental work need not take a large quantity of food. যারা কি করে মানসিক দিক থেকে পরিশ্রম করে তাদের বেশি খাবারের প্রয়োজন হয় না। In warm countries less food is required than in cold countries. কি বলছে? গরম দেশগুলোতে ঠান্ডা দেশের তুলনায় কম খাবার প্রয়োজন হয়। In hot weather we eat less than in cold weather. গরম আবহাওয়ায় আমরা ঠান্ডা আবহাওয়ার তুলনায় কম খাই, এটাই বলতে চেয়েছে। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Choose the correct alternative to complete the following sentences. সঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এটা দেখো, ওভার ইটিং প্রডিউসেস, অতিরিক্ত খাবার কি তৈরি করে? এটা হবে পয়জন, বিষ তৈরি করে, তাই না? বিয়েটা দেখো, ফুড গিভস আস, খাবার আমাদের দেয়, কি দেয়? এটা হবে হেলথ, স্বাস্থ্য দেয়। ওকে, এরপর বিয়েটা দেখো, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে এটা দেখো, people who do only mental work need not take much food. যারা মানসিক দিক থেকে বেশি পরিশ্রম করে তাদের বেশি খাবারের প্রয়োজন হয় না। এই স্টেটমেন্টে কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? ট্রু, অর্থাৎ টি। বিএটা দেখো, in hot weather we eat more than in cold weather. গরম আবহাওয়ার তুলনায় ঠান্ডা আবহাওয়ার লোকগুলো খায়। এই স্টেটমেন্টে কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে এই স্টেটমেন্টটা ফলস, অর্থাৎ কি হবে? এফ। ওকে, এরপর সিটা দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এর দিকের প্রশ্ন দেখো, who require more food and why, কাদের বেশি খাবারের প্রয়োজন হয় এবং কেন? তাহলে এর উত্তরটা দেখো, People who do physical labour require more food because their appetite is very great. যে মানুষগুলো বা যারা শারীরিক দিক থেকে বেশি পরিশ্রম করে তাদের বেশি খাবার প্রয়োজন হয়, কারণ কি? তাদের বেশি খিদে থাকে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, What does good food do do to us? ভালো খাবার আমাদের কি করে? তাহলে এর উত্তর দেখে নাও, Good food keeps us alive and gives us health. ভালো খাবার আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং স্বাস্থ্য দেয়। ওকে, এরপর শেষের প্রশ্ন দেখো, What happens if we eat more than we need? আমাদের প্রয়োজনের তুলনায় যদি বেশি খেয়ে থাকি তাহলে কি ঘটবে? তাহলে এর উত্তর দেখো, If we eat more than we need, আমাদের প্রয়োজনের তুলনায় যদি বেশি খেয়ে থাকি তাহলে কি হবে? It produces poison which does a lot of harm. এটা একটা বিষ তৈরি করে শরীরের মধ্যে, যেটা আমাদের পক্ষে অনেক ক্ষতিকর। ওকে, তাহলে এই পড়ার থেকে বা এই অনুচ্ছেদ থেকে আমরা কি শিখলাম? যে প্রয়োজনের থেকে বেশি কিন্তু খাওয়া চলবে না। ওকে, বেশি খেলেই কিন্তু শরীর অনেক বিষ তৈরি হয়। ওকে, এরপর ডিএট দেখো, Find out a preposition from the unseen passage in question number two. আমরা যে আনসিন প্যাসেজটা পড়লাম, অনুচ্ছেদটা পড়লাম, সেখান থেকে একটা প্রিপোজিশন খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে দেখো আমি এখানে দুটো লিখে দিয়েছি, তোমরা চাইলে একটাও লিখতে পারো। ওকে, অফ একটা হবে অফ আর একটা হবে ইন, এই দুটোই কিন্তু প্রিপোজিশন। ওকে, যেটা আনসিন থেকে নিয়েছি, বোঝা গেল? এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Do as directed, this book is dash. এখানে বিকল্প দেওয়া আছে দুটো, মাই আর মাইন। কি করতে বলেছে? Fill in the blanks blank using the proper noun. এখানে প্রপার নাউন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে এটা হবে this book is mine, mine একটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। ওকে, বিয়েটা দেখো, Susmita dash a Rabindrasangeet yesterday. এখানে যেহেতু ইয়েস্টারডে অর্থাৎ পাস্ট, পাস্টে বোঝাচ্ছে, অতীতকালে বোঝাচ্ছে, তার জন্য এখানে সিংস না হয়ে সাং হয়েছে। Okay, Susmita sung a Rabindrasangeet yesterday. সিটা দেখো, Their appetite is very great. এটা কি করতে বলেছে? Underline the adverb in the given sentences. এখানে যে বাক্যটা দেওয়া আছে এই বাক্যটি থেকে অ্যাডভার্ব যেটা তার নিচে দাগ দিতে হবে। তাহলে ভেরি এটা হবে অ্যাডভার্ব। ডিএট দেখো, Begum Rokeya was a good writer. কি করতে বলেছে? Underline the proper noun in the given sentence. নিচের এখানে যে সেন্টেন্সটা দেওয়া আছে, বাক্যটি দেওয়া আছে, এই বাক্যটির মধ্য থেকে প্রপার নাউন যেটা তার নিচে দাগ দিতে হবে। তাহলে প্রপার নাউন কোনগুলোকে বোঝায়? কোনো কিছুর নামকে বোঝায়, তাই না? তাহলে বেগম রোকেয়া একটা নাম বোঝাচ্ছে, তার জন্য বেগম রোকেয়া এটা হবে প্রপার নাউন।
ইয়েটা দেখো মাঙ্কি, এটা কি করতে বলেছে? Change the number, number change করতে বলেছে, তাহলে এটা হবে মাঙ্কিজ। একই রকম ওয়ার্ড যদি শেষে ওয়াই থাকে, ওকে, তোমরা খেয়াল করবে যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে এবং ওয়াইয়ের আগের যে লেটারটা থাকবে যদি ভাওয়েল থাকে তাহলে শুধু এস বসবে, আর যদি কনসোনেন্ট থাকে তাহলে আইইএস বসবে, ওয়াইটা উঠে গিয়ে আইইএস বসবে, মনে থাকবে? ওকে, এরপর দেখো কি বলেছে, fill in the blanks with appropriate prepositions. Appropriate prepositions নিয়ে শূন্যস্থানগুলিতে বসাও। তাহলে এটা আছে দেখো, there is a vase dash the table, এটা হবে there is a vase on the table. যেহেতু ফুলদানিটা কোথার কোথায় আছে, টেবিলের উপরে আছে, তার জন্য এখানে অন অন হয়েছে। ওকে, বিয়েটা দেখো, a fan is hanging dash the ceiling. একটা পাখা কোথা কোথায় ঝুলে আছে? সিলিংয়ে ঝুলে আছে। যদি ঝুলে থাকা বোঝায়, কোনো জায়গা থেকে নিচের দিকে ঝুলে থাকা বোঝায়, তাহলে সেখানে ফ্রম বসবে। ওকে, তাহলে এটা হবে a fan is hanging from the ceiling. C এরটা দেখো, Swami Vivekananda was born dash eighteen sixty three. যদি এখানে কোনো সময় বোঝায় বা সাল বোঝায়, ওকে, তাহলে সবসময় তার আগে কি বসবে? ইন বসবে। তাহলে এটা হবে Swami Vivekananda was born in eighteen sixty three. এখানে ডেট দেখো, take care dash your health. এখানে যেহেতু যত্ন নেওয়া বোঝাচ্ছে, যত্ন নেওয়া বোঝাচ্ছে, তার জন্য এখানে হয়েছে অফ, তাহলে এটা হবে take care of your health. বোঝা গেল? এরপর পাঁচের দেখো কি বলেছে, fill in the blanks with the present continuous forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে এগুলি এগুলি নিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মসে পরিণত করতে হবে। ওকে, তাহলে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মসে পরিণত করতে হলে একটা নিয়ম তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে প্রথমে থাকবে সাবজেক্ট, ওকে, তারপরে থাকবে অ্যাম is আর, ওকে, তারপরে থাকবে ভার্ব, ভার্বের ভার্বের সঙ্গে আইএনজি যোগ এবং শেষে থাকবে অবজেক্ট। বোঝা গেল? এখানে দেখো সাবজেক্ট কোনটা? দে। এখানে দে যেহেতু একটা প্লুরাল, তাহলে এখানে হবে আর, তার জন্য এখানে হয়েছে কি আর, দে আর। ভার্ব কি আছে? ওয়াচ, ভার্বের সঙ্গে কি হবে? আইএনজি যোগ হবে, তাহলে এটা হবে ওয়াচিং। তারপর থাকবে অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে শেষে যেটা থাকবে এ মুভি নাও, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে উত্তরটা কি দাঁড়ায়? They are watching a movie now. Okay, এই নিয়মটা সবগুলোতেই হবে। এখানে সি, সি একটা সিঙ্গুলার, তার জন্য হয়েছে is not go, এটা হচ্ছে ভার্ব, ভার্বের সঙ্গে কি হবে? আইএনজি যোগ হবে, তাহলে এটা হবে not going to Delhi next week.
এখানে দেখো I, I এর পরে অ্যাম বসে, আমরা জানি I am, verb কী আছে ওয়ার্ক, তার সঙ্গে আইএনজি যোগ, তাহলে কী হবে ওয়ার্কিং। তাহলে I am working on a special report today. Date দেখো, where dash you dash your friend next week. এখানে দেখো হোয়ার আর, হোয়ারের পরে আর বসে, where are you meet, verb verb কী আছে মিট, মিটের পরে আইএনজি যোগ, তাহলে কী হবে meeting your friend next week. বোঝা গেল? এরপর ছয়টা দেখো, make meaningful sentences of your own with the following words. নিচের যে শব্দগুলি দেওয়া আছে এগুলিকে নিজের ইচ্ছে মতো একটা অর্থপূর্ণ বাক্যে পরিণত করতে হবে, মানে বাক্য রচনা করতে হবে একটি করে। ওকে, তাহলে এটা আছে অ্যাপিটাইট, মানে হচ্ছে খিদে বা ভুক যেটাকে বলি, ওকে, খিদে পেয়েছে বা ভুক পেয়েছে। তাহলে অ্যাপিটাইট দিয়ে একটা বাক্য রচনা করলে কি হয়, I have a big appetite after playing football. আমার ফুটবল খেলার পরে অনেক খিদে পায়। ওকে, তোমরা চাইলে তোমাদের নিজের ইচ্ছে মতো সেন্টেন্স মেক করতে পারো। বিয়েটা দেখো কি আছে, ওয়েদার। ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। তাহলে এটা হবে, এটা করেছি দেখো, the weather is very pleasant today, আজকের আবহাওয়া খুব শান্তিপূর্ণ। ওকে, তাহলে তোমাদেরকে এখানে একটা ওয়ার্ড দিচ্ছি হোমওয়ার্ক, সেই ওয়ার্ড দিয়ে তোমরা একটা করে বাক্য রচনা করবে এবং কমেন্ট বক্সে পাঠাবে। ওকে, ওয়ার্ডটা হলো বুক। বুক দিয়ে একটা করে সেন্টেন্স মেক করবে আর কমেন্ট বক্সে পাঠাবে। ওকে, যারটা ভালো হবে তার নাম আমি অবশ্যই পরের ভিডিওতে উল্লেখ করে দেবো। ওকে, এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে, write a short biography about Henry Louis Vivian Derozio using the following points. একটা শর্ট আত্মজীবনী লিখতে হবে, ছোট আত্মজীবনী লিখতে হবে, কার সম্পর্কে, হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও। নিচে যে পয়েন্টগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেটা দেওয়া আছে আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।